ঢাকা প্রিমিয়ার ডিভিশন cricket লিগে ডিপিএলে মোহামেডান ও আবাহনী লড়াইটা ছিল অলিখিত ফাইনাল, জিতলেই লিগ চ্যাম্পিয়ন। এমন সমীকরণের ম্যাচে মোহামেডানকে ছয় উইকেটে হারিয়ে টানা তৃতীয়বার শিরোপা জিতেছে আবাহনী। ম্যাচের পর মোহামেডানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে লিখেছেন সম্প্রতি আলোচনায় সমালোচনায় তুঙ্গে থাকা জাতীয় দলের খেলোয়াড় তাওহীদ হৃদয়। মোহামেডান অলিখিত যুদ্ধ করেছে, মানসিক চাপে ছিল খেলোয়াড়রা, ঢালাওভাবে সমালোচনা করা হয়েছে, এমন অনেক দাবি করেছেন হৃদয় ওই পোস্টে। তার ফেসবুক পোস্টটি তুলে ধরা হলো। এবারের প্রিমিয়ার লিগে বাইশ গজের বাইরেও এক প্রকার অলিখিত যুদ্ধ করে গেল মোহামেডান স্পোর্টিং ক্লাব। আর কোনো দলকে এতটা মানসিক যুদ্ধ করতে হয়নি যতটা মোহামেডান করেছে। প্রতিটি গল্পের দুটি দিক থাকে, হয়তো এক পক্ষের চাপে অপর পক্ষ আমাদের কখনো জানারই সুযোগ হয় না। তাই ঢালাওভাবে সবটা না জেনেই আমরা কিছু করে বসি বা বলে ফেলি। একদম শুরু থেকে যদি সবটা বলতে পারতাম তবে কাহিনী হতো ভিন্ন। যেটা বলতে পারছি না কেনই বা পারছি না তা না হয় পরেই বলবো। নিজেদের ভেতর অনেক কিছুই হয়, বড় ছোট সবাই ভুল করে। পরিবারের অপর মানুষটা যেন ছোট বা অপমানিত না হয় সেজন্য নিজেকে অনেক কিছু নিজের ঘাড়ে নিতে হয়, আবার সহ্য করতে হয়, হোক সেটা অপমান কিংবা ভালোবাসা, এগুলো মিলেই জীবন। আপাতত এটাই বুঝিয়েছি নিজেকে। মোহামেডানের কর্তৃপক্ষের প্রত্যেকটি ম্যাচে আমাকে উপস্থিত রাখার জন্য যে চেষ্টা করেছে তার জন্য আমি কৃতজ্ঞ। আমার শীতার্ত প্লেয়ার, শ্রদ্ধেয় কোচ, সংশ্লিষ্ট সকলের প্রতি ভালোবাসা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।